কত দিয়ে নিচ্ছেন?
তিনটা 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 ছয়শো।
তিনটা কত? ছয়শো দিয়ে নিয়ে যাচ্ছে তিনটি বলদ গরু, বিশাল বিশাল আকারের বলদ, ঐতিহ্যবাহী মিরসানি হাট থেকে। কাকা কই যাবে এগুলা?
এটা নোয়াখালী যাবো।
নোয়াখালীর উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে বিশাল আকারের তিনটি বলদ, দেখার মতো। কত? কয়টা?
একটা একটা
তিন লক্ষ চল্লিশ দিয়ে নিয়ে যাচ্ছে ঐতিহ্যবাহী মিরসানি হাট থেকে। কই যাবে এটা ভাইয়া?
নোয়াখালী সোনাইমুড়ি।
নোয়াখালী সোনাইমুড়ির উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে তিন লক্ষ চল্লিশ দিয়ে। বড় ভাই কত নিচ্ছে ভাইয়া? দুইশো। দর্শক দুইশো দিয়ে নিয়ে যাচ্ছে আরো একটি বলদ গরু ঐতিহ্যবাহী মিরসানি হাট থেকে। ও ভাই কত নিচ্ছে ভাইয়া? কত ভাইয়া কত নিচ্ছে? দুই লক্ষ বাইশ দিয়ে নিয়ে যাচ্ছে আরো একটি বলদ গরু মিরসানি হাট থেকে। মুরব্বী কত নিচ্ছে? কত নিচ্ছে? দর্শক দুটি বলদ গরু নিয়ে যাচ্ছে ঐতিহ্যবাহী মিরসানি হাট থেকে। কত নিচ্ছে মুরব্বী?
তিনটা লইছি পাঁচ লাখ সাতান্ন হাজার।
পাঁচ লক্ষ সাতান্ন হাজার দিয়ে নিয়ে যাচ্ছে, পাঁচ লক্ষ সাতান্ন হাজার দিয়ে মিরসানি হাট থেকে। বিশাল আকারের তিনটি গরু নিয়ে যাচ্ছে পাঁচ লক্ষ সাতান্ন হাজার দিয়ে। কত নিচ্ছে বড় ভাই? একশো চল্লিশ দিয়ে নিয়ে যাচ্ছে এটা। কাকা জোড়া কত নিছে?
জোড়া জোড়া হয়েছে তার নাম আপনার ওটা হয়েছে এক লাখ আশি, এটা হলো এক লাখ ষাট।
এক লক্ষ আশি আর এক লক্ষ ষাট দিয়ে নিয়ে যাচ্ছে। কই যাবে গুলা কাকা?
আমি সাপাড়া।
আমির সাফারা। মাশাআল্লাহ অনেক সুন্দর করে পাইছেন, নোয়াখালী আমির সাফারা উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে। এটা এক লক্ষ আশি আর এটা এক লক্ষ ষাট। একটি বলদ গরু জোড়া নিয়ে যাচ্ছে মিরসানি হাট থেকে।
আচ্ছা, এক লাখ নব্বই, ওটা এক লাখ আশি, এটা এক লাখ নব্বই।
দর্শক এক লক্ষ নব্বই আর এক লক্ষ আশি দিয়ে নিয়ে যাচ্ছে মিরসানি হাট থেকে নিয়ে যাচ্ছে এক লক্ষ নব্বই আর এক লক্ষ আশি দিয়ে।
সামনেরটা ভালো ভাই, মাশাআল্লাহ। এক লাখ নব্বই আর এক লাখ আশি দিয়ে নিয়ে যাচ্ছে এক জোড়া বলদ নিয়ে যাচ্ছে। ওজন কেমন হবে?
দর্শক নোয়াখালী সোনাইমুড়ির উদ্দেশ্যে তিনটা বলদ আট লক্ষ দিয়ে নিয়ে যাচ্ছে। দামটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। বড় ভাই কত নিছে? দুই দশ। বড় ভাই কত দিয়ে নিছেন ভাইয়া? এক লক্ষ দশ দিয়ে নিয়ে যাচ্ছে। বেশ সুন্দর একটি মাংসের গরু মিরসানি হাট থেকে। ওই বড় ভাই কত দিয়ে নিছেন এটা ভাইজান? পঁচিশ হাজার। মাশাআল্লাহ বেশ সুন্দর একটি ছোট বাছুর পঁচিশ হাজার দিয়ে নিয়ে যাচ্ছে সাইওয়াল সার বাছুর মিরসানি হাট থেকে। ভাই কত নিছে ভাইয়া? কত নিছে? তিরাশি হাজার দিয়ে নিয়ে যাচ্ছে। বেশ সুন্দর একটি মাংসের গরু মিরসানি হাট থেকে। বড় ভাই কত নিছে ভাইয়া জোড়া? পাঁচটা কত? দর্শক পাঁচটা গরু একসাথে নিয়ে যাচ্ছে ঐতিহ্যবাহী মিরসানি হাট থেকে। পাঁচটি গরুর দাম জানাচ্ছি, সঙ্গে থাকবেন। কত নিচে পাঁচটা?
পাঁচটা এক হয়েছে তিনশো পঞ্চান্ন, এগুলো তিনশো পঁয়ষট্টি।
দর্শক তিনশো পঞ্চান্ন এই জোড়াটি নিয়ে যাচ্ছে আর সাদাটি তিনশো পঁয়ষট্টি দিয়ে নিয়ে যাচ্ছে ঐতিহ্যবাহী মিরসানি হাট থেকে।
পেনে নিয়ে যাচ্ছেন গাভী গরু নাকি?
দর্শক এক লক্ষ দশ করে নিয়ে যাচ্ছে, দশ হাজার করে মিরসানি হাট থেকে।
এক লক্ষ দশ হাজার করে নিয়ে যাচ্ছে মিরসানি হাট থেকে। সুঠাম দুটি গাভী
মাংসের গরু নিয়ে যাচ্ছে মিরসানি হাট থেকে। নোয়াখালী সোনাইমুড়ির উদ্দেশ্যে তিনটি বলদ নিয়ে যাচ্ছে আট লক্ষ দিয়ে। কেমন দাম হলো কমেন্ট করে জানাবেন। কত নিচে কাকা? কত নিচে কাকা? বড় ভাই কত নিচে?
ভাই এই যে নব্বই, ছিয়ানব্বই,
নব্বই, সামনেরটা পিছনেরটা ছিয়ানব্বই।
ছিয়ানব্বই,
মাশাআল্লাহ অনেক সুন্দর মাংসের গরু নিয়ে যাচ্ছে মিরসানি হাট থেকে। কত নিচে বড় ভাই? একশো দুই দিয়ে নিয়ে যাচ্ছে। বেশ সুন্দর একটি বলদ গরু ঐতিহ্যবাহী মিরসানি হাট থেকে। জোড়া কত নিল কাকা?
এক লাখ বারো।
এক লক্ষ দুই লক্ষ বারো দিয়ে নিয়ে যাচ্ছে লাল দুটি জোড়া, দুই লক্ষ বারো দিয়ে নিয়ে যাচ্ছে ঐতিহ্যবাহী মিরসানি হাট থেকে। দুটি মাংসের গরুর জোড়া নিয়ে যাচ্ছে। ভাই কত দিয়ে নিছেন? তিন লক্ষ দশ দিয়ে নিয়ে যাচ্ছে মিরসানি হাট থেকে। বেশ সুন্দর একটি বলদ গরুর জোড়া, তিন লক্ষ দশ। কেমন হলো দামটি কমেন্ট করে জানাবেন।
তিনশো দশ, দুই লাখ দশ।
দর্শক ফেরত নিয়ে যাচ্ছে দুইশো দশ বলছে দাম, বিক্রি করে নাই, দুই তিরিশ হলে বিক্রি করে ফেলতো।
তিরিশ হলে দশ হাজার লাভ হইতো নাকি বড় ভাই? বাষট্টি, পঁচাত্তর, পঁচাত্তর হাজার টাকা সার বাচ্চা।
পঁচাত্তর দিন নিয়ে যাচ্ছে। বেশ সুন্দর একটি ষাঁড় বাচ্চা ঐতিহ্যবাহী মিরসানি হাট থেকে নিয়ে যাচ্ছে, কোয়ালিটি সম্পূর্ণ সার।
দেখে তো কোয়ালিটিটা দেখে, সেটা মানে বাছুর। পঁচাত্তর হাজার টাকা বাচ্চাটা,
তিপ্পান্ন হাজার পাঁচশো দিয়ে নিয়ে যাচ্ছে ঐতিহ্যবাহী মিরসানি হাট থেকে।
হাজার পাঁচশো আজকের এই মেয়ের সামনে হাত থেকে নিয়ে যাচ্ছে। ধন্যবাদ। কত? এক লাখ বিশ।
একশো বিশ।
নায়িকা এক লাখ বিশ। মাশাআল্লাহ।
ভাই কত নিচে ভাইয়া?
আপনারটা কত ভাই? পঁচাত্তর, পঁচাত্তর, পঁচাত্তর।
পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার দিয়ে নিয়ে যাচ্ছে ঐতিহ্যবাহী মিরসানি হাট থেকে।
আর এই নায়িকা হচ্ছে এক লাখ বিশ।
দর্শক অনেক গরু বাইর হইতেছে একসাথে। এ ভাইয়া, এ ভাইয়া কত নিচে?
ভাই কত করে ভাই?
ভাই চারশো বিশ।
চারশো বিশ। চারটা নাকি?
চারটা কত?
চারশো বিশ।
চার লাখ বিশ। চারটি বলদ গরু চার লক্ষ বিশ হাজার টাকা মেয়ের সামনে হাট থেকে নিয়ে যাচ্ছে।
দর্শক চার লক্ষ বিশ দিয়ে নিয়ে যাচ্ছে চারটি গরু একসাথে ঐতিহ্যবাহী মিরসানি হাট থেকে।
চারটি বলদ গরু চার লক্ষ বিশ হাজার টাকা। মাশাআল্লাহ।
বড় ভাই কত দিয়ে নিছেন ভাইয়া? কত দিয়ে নিছেন? আশি হাজার। মার্শাল্লাহ অনেক সুন্দর গরু পাইছেন ভাই। দর্শক আশি দিয়ে নিয়ে যাচ্ছে ঐতিহ্যবাহী মিরসানি হাট থেকে। ভাই কত নিছে?
এক লাখ দশ।
এক লক্ষ দশ দিয়ে দুইটা নিয়ে যাচ্ছে ঐতিহ্যবাহী মিরসানি হাট থেকে এই জোড়াটি এক লক্ষ দশ। মার্শাল্লাহ দামটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। ও বড় ভাই কত দিয়ে নিছেন? ওয়ালাইকুম সালাম।
সাতচল্লিশ।
এক এক লক্ষ সাতচল্লিশ কসাই দেলোয়ার ভাইয়া নিয়ে যাচ্ছে ঐতিহ্যবাহী মিরসানি হাট থেকে।
এক লাখ সাতচল্লিশ। কষাই দেলোয়ার।
দামটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। ঐতিহ্যবাহী মিরসানি হাট থেকে নিয়ে যাচ্ছে। বড় ভাই জোড়া কত নিছে? দেড়শো করে নিয়ে যাচ্ছে জোড়াটি। সামনে জোড়া ভাইয়া, এটা জোড়া কত? হ্যাঁ জি, সাত লক্ষ চল্লিশ। কয়টা?
ছয়টা। ছয়টা।
ছয়টা। মাশাল্লাহ সাত লক্ষ চল্লিশ দিয়ে নিয়ে যাচ্ছে ছয়টি বলদ গরু। ভাই মাত্র আনছেন নাকি? মাশাল্লাহ বেশ তাজালু দেশাল সার নিয়ে আসছে ঐতিহ্যবাহী মিরসানি হাটে। বড় ভাই কত নিল?
ভাই ছয়টা একটা নেই বেচছি।
কত দিয়া ভাই কয়টা বেচছেন? ছয়টা একসাথে কত দিয়া?
ছটা বেচি আমরা চোদ্দ লাখ,
চোদ্দ লক্ষ দিয়া। দর্শক চোদ্দ লক্ষ তিরিশ হাজার দিয়ে ছয়টি গরু বিক্রি করে ফেলছে ঐতিহ্যবাহী মিরসানি হাট থেকে।
চোদ্দ লাখ তিরিশ।
বড় ভাই কত দিয়ে নিছেন?
ভাইয়া একশো ষাট নিচে বিশ
একশো চার। মাশাল্লাহ দর্শক একশো চার। ভাই কত?
তিনশো পাঁচ পঞ্চাশ চারটা চারটা।
কয়টা? কয়টা? চারটা। তিন লক্ষ পাঁচ পঞ্চাশ দিয়ে নিয়ে যাচ্ছে সারি সারি মাংসের গরু ঐতিহ্যবাহী মিরসানি হাট থেকে। কত দিয়ে নিছেন? ছিয়াত্তর হাজার। মাশাল্লাহ ছিয়াত্তর হাজার দিয়ে একটি মাংসের গরু নিয়ে যাচ্ছে ঐতিহ্যবাহী মিরসানি হাট থেকে। বড় ভাই কত নিচে ভাইয়া? কত নিচে? একশো বাইশ। মাশাল্লাহ একশো বাইশ দিয়ে নিয়ে যাচ্ছে একটি মাংসের গরু ঐতিহ্যবাহী মিরসানি হাট থেকে। বড় ভাই কত বলছে বাজারে?
একশো দশ বলছি, একশো দশ।
একশো দশ বলছে দর্শক, ফেরত নিয়ে যাচ্ছে। মুরব্বী কত হলে বিক্রি করতেন?
এক লাখ বিশ হাজার।
বিশ হাজার হলে বিক্রি করে বলতো, ফেরত নিয়ে যাচ্ছে দর্শক মিরসানি হাট থেকে। বড় ভাই কত দিয়ে নিলেন? এক বিশ দিয়ে। কই যাবে এটা ভাইয়া? দর্শক এক বিশ দিয়ে নিয়ে যাচ্ছে বেশ সুন্দর একটি বলদ গরু ঐতিহ্যবাহী মিরসানি হাট। বড় ভাই কত নিচে ভাইয়া? জোড়া কত নিচে? একশো নব্বই দিয়ে নিয়ে যাচ্ছে বেশ সুন্দর একটি মাংসের গরু জোড়া ঐতিহ্যবাহী মিরসানি হাট থেকে।
মিশানি হাট থেকে ঐতিহ্যবাহী মিশানি হাট থেকে।
কত নিচে ভাইয়া? কত নিচে? কত নিচে?
দুই লাখ বিয়াল্লিশ।
কয়টা?
দুইটা দুইটা।
দুইটা। দর্শক দুই লক্ষ বিয়াল্লিশ দিয়ে নিয়ে যাচ্ছে ভাই। দর্শক এদিকে আরো দুটি গরু দেখা যাচ্ছে বিশাল আকারের। ও বড় ভাই কত নিচে ভাইয়া? দুই লক্ষ পনেরো। ভাই কত নিচে ভাইয়া? দুই লক্ষ পনেরো করে এভারেজ দুটি গরু দুই লক্ষ পনেরো করে নিয়ে যাচ্ছে ঐতিহ্যবাহী মিরসানি হাট থেকে। ভাই কত দিয়ে নিছেন?
গরু কত? চারটা। কত করে পড়ছে এগুলো ভাই? এক লাখ ষাট। কোথায় নেবেন? নোয়াখালী সোনামুড়ি। নোয়াখালী সোনামুড়ি। আপনি তো প্রতি বাজারে আসেন নাকি? আচ্ছা আচ্ছা, নোয়াখালী সোনামুড়ি এক লাখ ষাট।
মাশাআল্লাহ বেশ সুন্দর চারটি বলো ষাঁড় গরু নিয়ে যাচ্ছে ঐতিহ্যবাহী মিরসানি হাট থেকে। ভাই কত নিচ্ছে এটা ভাইয়া?
না, এটাকে বেচতে পারছি
বেচতে আনছে, ফেরত নিয়ে যাচ্ছে দর্শক
দুই লাখ। এটা দুই লাখ, মাশাআল্লাহ, এটা দুই লাখ।
দুই লক্ষ। দর্শক এদিকে আরো কিছু মাংসের গরু বাইর হচ্ছে, দেখা যাক কেমন দামে বেচা বিক্রি করতেছে। ও কাকা কত নিচ্ছে দুইটা কাকা? দুঃখিত দর্শক দামটি জানাতে পারলাম না। দেখি ভাই কত বলে। ও বড় ভাই গামছা ভাই কত নিচে? কয়টা? কত দিয়া? চার লক্ষ এগারো হাজার দিয়ে তিনটা। ও কাকা কত নিচে কাকা? কত কত বলছে কাকা বাজারে?
বলো কত?
দর্শক ফেরত নিয়ে যাচ্ছে বেশ সুন্দর গরু। ভাই কত দিয়ে নিছেন?
এটা একষট্টি। দুই লক্ষ টাকা, দুই লক্ষ টাকা।
দুই লক্ষ টাকা দিয়ে নিয়ে যাচ্ছে বেশ বিশাল আকার একটি বলদ ঐতিহ্যবাহী মিরসানি হাট থেকে। ভাই পাঁচটা কত? পাঁচটা কত ভাইয়া? সাড়ে দশ লক্ষ দিয়ে পাঁচটি বলদ নিয়ে যাচ্ছে ঐতিহ্যবাহী মিরসানি হাট থেকে। বেশ সুটাম দেহের বলদ গুলা দেখা যাচ্ছে। পাঁচটি বলদ একসাথে সাড়ে দশ লক্ষ দিয়ে নিয়ে যাচ্ছে। কেমন দাম হলো কমেন্ট করে জানাবেন। সাড়ে দশ লক্ষ।
জোড়া কত নিচে ভাই? দুই লক্ষ
চল্লিশ
দুই লক্ষ আট লক্ষ চল্লিশ, আট লক্ষ চারটা আট লক্ষ চল্লিশ।
চৌমুহনী নোয়াখালী
নোয়াখালী চৌমুহনীর উদ্দেশ্যে দুই জোড়া আট লক্ষ চল্লিশ দিয়ে নিয়ে যাচ্ছে।
চল্লিশ হাজার।
বেশ বিশাল বিশাল আকারে বলদ মিরসানি হাট থেকে নিয়ে যাচ্ছে। কত দিয়ে নিচ্ছেন? দুই লক্ষ বিশ দিয়ে নিয়ে যাচ্ছে ঐতিহ্যবাহী মিরসানি হাট থেকে। বেশ বিশাল আকারের বলদ। ও কাকা কত নিচ্ছে ভাইয়া?
জোড়া নিয়েছে
চারশো চল্লিশ জোড়া নিয়ে যাচ্ছে ঐতিহ্যবাহী মিরসানি হাট থেকে। কত নিচ্ছে ভাই?
দুশো ছাব্বিশ।
দুইশো ছাব্বিশ। দর্শক নিয়ে যাচ্ছে একটি মাংসের গরু, দুইটি মাংসের গরু দুইশো ছাব্বিশ দিয়ে ঐতিহ্যবাহী মিরসানি হাট থেকে। দামটি কেমন হলো এই জোড়াটি কমেন্ট করে জানাবেন। দুইশো ছাব্বিশ দিয়ে নিয়ে যাচ্ছে মাংসের গরু। বড় ভাই কত নিচ্ছে জোড়া ভাইয়া? তিন লক্ষ বিশ হাজার দিয়ে নিয়ে যাচ্ছে বলদের জোড়াটি ঐতিহ্যবাহী মিরসানি হাট থেকে। মুরব্বী জোড়া কত নিছে?
এক লাখ বাইশ।
এক লক্ষ বাইশ দিয়ে নিয়ে যাচ্ছে জোড়াটি ঐতিহ্যবাহী মিরসানি হাট থেকে। কত নিচ্ছে ভাইয়া জোড়া? একশো আশি দিয়ে নিয়ে যাচ্ছে একটি ষাঁড় গরুর জোড়া ঐতিহ্যবাহী মিরসানি হাট থেকে। কাকা কাকা কত নিচ্ছে কাকা? দুই। বড় ভাই কত নিচ্ছে ভাইয়া? জি এক লক্ষ আশি তিনটা। দর্শক তিনটা এক লক্ষ আশি দিয়ে নিয়ে যাচ্ছে ঐতিহ্যবাহী মিরসানি হাট থেকে। ভাই কত নিচে? এক লক্ষ চৌত্রিশ দিয়ে নিয়ে যাচ্ছে ঐতিহ্যবাহী মিরসানি হাট থেকে। বেশ সুন্দর একটি আবাল গরু। জোড়া কত নিচে?
সাড়ে চার লক্ষ টাকা। কোথায় নেবেন? কোথায় নেবেন?
দর্শক সাড়ে চার দিয়ে নিয়ে যাচ্ছে।
চন্দ্রগঞ্জ। সাড়ে চার লক্ষ টাকা সুঠাম দেহের এক জোড়া বলদ গরু আজকের এই মিরসানি হাট থেকে নিয়ে যাচ্ছে। মাশাআল্লাহ, মাংসের জন্য হাঁটতে পারতেছে না, মাংসের জন্য। আরে ভাই এগুলো চাপ দিবে রে ভাই, সাবধান সাবধান। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাই কত বলছে বাজারে? একশো নব্বই বলছে। দর্শক ফেরত নিয়ে যাচ্ছে আরো একটি হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় গরু, একশো নব্বই বলছে, হাটে বেচা নাই। নিচে মুরব্বী কত নিচে এটা? জি কত নিচে?
না বেশি মানছি ভাই, যাকে পাঁচচল্লিশ পর্যন্ত বলছে, আমি ছাড়ি দিই।
কত বলছে ভাইয়া? পাঁচচল্লিশ বলছে, ফেরত নিয়ে যাচ্ছেন। কত হলে দিতেন?
পঞ্চাশ হলে ছাড়ি দিতাম।
পঞ্চাশ হলে বাচ্চা বিক্রি হতো। ধন্যবাদ ভাই। ভাই কত নিচে ভাইয়া?